পিরোজপুর পৌরসভার দুই নং ওয়ার্ডের ঝাটকাঠি ভারান খাল দেখে বোঝার উপায় নেই, একসময় এ খাল দিয়েই বড় বড় নৌকা চলাচল করত। তবে দখলদারদের কারণে এটি এখন ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে। এতে জলাবদ্ধতার পাশাপাশি মশা ও বিভিন্ন রোগের জীবাণু সৃষ্টি হচ্ছে, ফলে ভোগান্তিতে পড়ছেন পৌরবাসী।
পৌরসভার নজরদারির বাইরে থাকায় এবং তাদের সঠিক নজরদারি না থাকার কারণে আস্তে আস্তে এই সব খালগুলো ভরে এখন ড্রেনও একসময় দেখা যাবে যে ড্রেনও থাকতেছে না আর কি।
এখানে আপনার ময়লা এবং মশা এত পরিমাণে যে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, দুর্গন্ধ চারিদিকে ছড়াই পড়ে, অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে মানুষ বসবাস করতেছে।
এটা অবৈধভাবে আমরা যারা বসবাস করি দুই পাশে অবৈধভাবেই করা হয়েছে, এটা বৈধ কোনো জিনিস না।
সন্ধ্যার পর প্রচুর পরিমাণে মশা, বাচ্চা বাচ্চাদের নিয়ে ঘরে থাকতে খুব কষ্ট হয়, প্লাস খালের দুর্গন্ধ পানি এবং এই খালের সাথে বিভিন্ন বাথরুমের লাইন, লাইনের যে সোয়ারেজ, যে আমরা যেটা পাইপগুলো বলি, সব খালের সাথে দেওয়া।
এদিকে দখলকৃত খাল পুনরুদ্ধার ও খননের উদ্যোগ নিয়েছে পৌরসভা। পাশাপাশি শহরের পরিষ্কার পরিচ্ছন্নতায় স্থানীয়দের সহায়তা চেয়েছে কর্তৃপক্ষ।
এগুলো তাদেরকে বারবার ওই যে আমরা সতর্ক করে মাইকিং করার পরও তারা এগুলি মানে সচেতন হচ্ছেন না যে আমাদের কিন্তু বিভিন্ন জায়গায় প্লাস্টিকের ডাস্টবিন দেওয়া আছে, কিন্তু ডাস্টবিনে না ফেলাইয়া যত্রতত্র খালে যেখানে সেখানে ফালায়। এতে খালগুলি দিন দিন নাব্যতা হারাচ্ছে এবং ভরে যাচ্ছে। আর দখল তো আছেই, এটা জেলা প্রশাসন এবং আমরা এগুলি চিহ্নিত করার জেলা প্রশাসনের সাথে মানে আমরা এটা চিহ্নিত করার প্রক্রিয়া আছি। চিহ্নিত হয়ে গেলে আমরা এটা উচ্ছেদ অভিযানে যাবো ইনশাল্লাহ।
ত্রিশ বর্গ কিলোমিটার এ পৌরসভায় লক্ষাধিক মানুষের বাস। শিগগিরই এ বিশাল সংখ্যক পৌরবাসীর ভোগান্তি লাঘবে ব্যবস্থা নেবে কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। BIJOY TV news desk.